কোনোদিন সে সেই হাজব্যান্ড বা সেই ওয়াইফ হইতে পারবে না, যেই হাজব্যান্ড বা যেই ওয়াইফ ইসলাম আপনাকে হইতে বলে। একে অপরের চাদর হইতে বলে না কোরআন, সেইটা আর কোনোদিন হইতে পারবে না। কারণ আপনি তো চাদরকে কাইটা টুকরা টুকরা কইরা রাইখা আসছেন জায়গায় জায়গায়। একজনের চাদর কেমনে হইবেন আপনি? আপনি তো আপনার চিত্তটা, আপনার ইন্টারেস্টটা, আপনার ভালো লাগাটা, আপনার ভালোবাসাটা 100 জায়গায় রাইখা আসছেন। ইসলামী বিয়ে হলে কি হইত? একটা মেয়ে বা একটা ছেলে, সে যেমন হোক দেখতে, সে তো ইউনিক, এটা জানেন তো? ইউনিক মানে কি? তার মতো আরেকজন নাই। জাস্ট তার মতো না, তার একটা ফিঙ্গারপ্রিন্টের মতো দুনিয়ায় আর কারো ফিঙ্গারপ্রিন্ট নাই, ঠিক না? তাইলে সে একটা ইউনিক এবং তার ভিতর আল্লাহ অতি অবশ্যই ভালো লাগার জিনিস রাইখা দিছেন। এটাই বলছেন যে তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে যেন তোমরা সাকিনা লাভ করতে পারো। যদি দুনিয়ার এত শত না দেখতেন, ছেলে হোক মেয়ে হোক, না জানতেন, কম্পেয়ার না করতেন, স্বাদ না নিতেন, আপনার এই বউকেই আপনার একদম কালা কুচকুচা বউ হইলেও আপনার তারে মনে হইত হীরার মতো। কারণ আপনি জীবনে তাকেই প্রথম দেখছেন, তাকেই প্রথম স্পর্শ করছেন, তারই প্রথম স্বাদ গ্রহণ করছেন। আপনার জীবনে আর কোনো চ্যাপ্টার নাই, বুঝছেন তো? আমরা ডিলেট বিয়েতে রিস্ক ফ্যাক্টরের ভিতরে এটা একটা যে আমরা চির অসুখী হয়ে যেতে পারি। এক। দুই নাম্বার হলো, একটা বরস পার হইলে বিয়ে যদি না করেন, আমি অনেক মানুষকে দেখছি তারা বিয়েকে ভয় পায়, কারণ অন্য বিয়েগুলা যে ফেল করতেছে এটা তো তারা তখন বোঝে। তাদের ফ্রেন্ড, তাদের অসুখী, পরকীয়া, ডিভোর্স, ফেল করতেছে, আত্মহত্যা করতেছে, মাইরা ফেলছে, এগুলা দেখে। আমার ফার্স্ট স্টেজের রিলেশন, ক্যানাডায় থাকেন, আল্লাহওয়ালা, ওনার দুইটা মেয়ে ক্যানাডায় বড় হচ্ছে। একটা মেয়ে পর্দা করে, আরেকটা মেয়ে নর্মাল বাট বেপর্দাই না আর কি, ওয়েস্টার্ন স্টাইলে বড় না, বাঙালি স্টাইলে বড় হচ্ছে। বড় মেয়েটা বলছে সে বিয়ে করবে না, তার কারণ তারা বিয়েকে ভয় পায়। প্রত্যেকটা বিয়ের অতি অবশ্যই অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে ডিভোর্স। ওইসব জায়গায় ডিভোর্স ছাড়া কাউরে খুঁজা পাওয়া, যেমন ধরেন মানে হাত পা ছাড়া মানুষ খুঁজা পাওয়ার মতো ব্যাপার আর কি। ডিভোর্স হবে, হয় নাই এরকম কোনো মানুষ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, যেমন একটা 15 বছরের মেয়ে আপনি কুমারী পাবেন, এটা যেমন একটা খবর হবে, মানে তার ডিসক্রেডিট হবে, তাকে সবাই ছি ছি থুথু করবে যে তোমার নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে, নইলে তুমি কুমারী রইলা কেমনে, এই বয়সে কি কুমারী থাকে নাকি? রফিকুল ইসলাম মাদানীকে চিনেন আপনারা? উনি অস্ট্রিয়ায় ছিলেন, অস্ট্রিয়ায় করতেন। তো ওনার কাছে এক মুসল্লি আইসা বলতেছে, উনি আইসিডিডিআরবির একটা এসে বলতেছেন যে অস্ট্রিয়ান জার্মানির কথা বলতেছেন, ওই সব দেশেরগুলার কথা বলতেছেন যে এগুলা হলো আমার, উনি উদাহরণটা দিছেন চন্দ্রগোনা পেটার মিলের মতো। পেপার মিলের একদিকে বাঁশ ঢুকে আরেকদিকে কাগজ হয়ে বাইর হয়। তো ওই সব স্কুল, পাবলিক স্কুলের কথা বলতেছেন, একদিকে মানুষ তার বাচ্চা দিয়ে আসবে, আরেকদিকে কুত্তার বাচ্চা হয়ে বাইর হবে। জাস্ট এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করছেন উনি। কেন করছেন? যে বাঙালি একজন আইসা বলতেছে, মুসল্লি, উনি তো অস্ট্রিয়া ভিয়েনায় মসজিদের খতিব ছিলেন, মুসল্লি আইসা ওনাকে বলতেছে যে তার এই 10-11 বছর বয়সের মেয়ে স্কুলে যায়, স্কুল থেকে তারে একটা ইঞ্জেকশন দিতে গেছে, চিঠি পাঠাইছে বাড়িতে, ইঞ্জেকশন দিবে। কিসের ইঞ্জেকশন? জন্ম নিয়ন্ত্রণের ইঞ্জেকশন বা যৌন রোগ যাতে না হয় সেটার ওই আপনার ইঞ্জেকশন। তো উনি ওই ভদ্রলোক বাবা যিনি, উনি লিখে দিছেন উত্তরে যে আমাদের মেয়েদের, আমরা তো মুসলিম, আমাদের মেয়েদের এগুলো দরকার নাই। ওইখান থেকে আরও খুব বড় রকম তাকে শান্টিং দিয়ে একটা চিঠি পাঠাইছে যে তোমার মেয়েকে ডাক্তার দেখাও, তুমি তো মেডিকেল অ্যালাউন্স নেও গভর্নমেন্ট থেকে, এত এত পাও, মেডিকেল ইন্স্যুরেন্স আছে, তোমার মেয়েকে ডাক্তার দেখাও, তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তাইলে 11 বছর বয়সের মেয়ের এই জিনিস দরকার হয় না বা এই জিনিস এসে যাবে না, এটা কেমনে কইরা হয়? তারা এই পার্টটা বুঝতেছে, আমরা তো এই পার্টটাও বুঝি না। আমরা মুসলমানরা এই পার্টটাও বুঝি না, তারা এই পার্টটা বুঝতেছে বইলা তাদেরকে মানে কুত্তা বিলের মতো পালতে চাইতেছে। তো যাই হোক, কথা হচ্ছে যে একটা সময় পরে বিয়ের প্রতি ভীতি হয়। এক, উনি বলছেন কি রিস্ক ফ্যাক্টর বলছেন, এই জন্য আমি রিস্ক ফ্যাক্টরগুলা বলতেছি। কোনোদিন বিয়ে না হওয়ার একটা পসিবিলিটি চলে আসে। আমরা অনেককে চিনি, একটা সময় বেশি চিন্তা করে, এখন 45-50 মহিলা, স্কুলের টিচার আমার পরিচিত, পরিচিতর পরিচিত চিটাগাঙে, আর বিয়ে হয় নাই। আর কি হয় আরেকটা জিনিস, সন্তানের সম্ভাবনা কমে যায়। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলছেন যে তার উম্মতের বেশি বেশি সন্তান হবে, এটা উনি চান, তার সংখ্যা বাড়বে ই বাড়বে। আমরা যারা ইসলামের বুঝ আসছে একটু, তারা এখন আসলেই চাই আমাদের এই জেনারেশন, আমাদের আলেমদের মাসাল্লাহ, ডক্টর সাইফুল্লাহর 6টা, ডক্টর মঞ্জুর ইলাহির 5টা বাচ্চা, মানে 6টা, সরি ওনারও 6টা, দুজনই 6টা 6টা, আকরমুজ্জামান সাহেবের মতো 5 জন নাকি 6 জন, ওনারও 6টা মাসাল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমাদের আলেমদের এই বুঝটা সঠিক আছে, কিন্তু আমরা যারা মানে আমাদের জেনারেশনে কি দুইটা হইলেই যথেষ্ট, এখন বলে একটা হইলেই এটাই এনাফ, কয়দিন পরে বলবে না হইলেই বেস্ট, বুঝছেন না, না হইলেই বেস্ট। তো এটা ইহুদি খ্রিস্টানদের চক্র আছে, তারা নন ইহুদি, নন খ্রিস্টান, নন হোয়াইট পপুলেশনকে নিয়ন্ত্রণে রাখার জন্য। পপুলেশন এটাকে ভয় পায়। এটা আপনার জন্ম নিয়ন্ত্রণ হইলে তারা যে চিন্তিত, এটা আপনার ওয়েলফেয়ারের জন্য না, এটা তাদের জন্য তারা চিন্তিত। তারা চিন্তা করে যে আমরা দুনিয়াটা দখল করে ফেলব, বুঝছেন না? আচ্ছা, এরপরে টোটালি বিয়ে না হওয়া যেরকম বললাম, আরেকটা কথা আছে, প্রচলিত কথা, ঢাকাইয়া কথা, কিন্তু কথাটা চিন্তা করে দেখেন যে যৌবনের সন্তান, কামাই এবং এবাদত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। একটু চিন্তা করে দেখেন তো কথাটা ঠিক কিনা? ঠিক কথাটা। কারণ আপনার যত বয়স বাড়বে, আপনার বাচ্চাটা সর্বাঙ্গ সুন্দর সুস্থ হওয়ার চান্সটা তত কমে যাবে, তাই না? আপনি যদি 60 বছর বয়সে একটা বাচ্চা নেন, একজন পুরুষ নিতেই পারে 60 বছর বয়সে, কিন্তু পুরুষের বাচ্চা মানে ছেলে মেয়ে হইতে পারে, মেয়েদের হবে না। কিন্তু যত দেরি হবে তত অসুস্থ হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়, বা সঠিক না হওয়া, বিকলাঙ্গ হওয়া, এগুলো পসিবিলিটিটা বেড়ে যায়। তাইলে যৌবনের সন্তান, কামাই এবং এবাদত, তিনটা আমরা বললামই। কামাইও কিন্তু, কামাই করার সময় কিন্তু যৌবন আপনার স্ট্রং যখন তখন। এবাদতও আপনার যখন হাড্ডি ব্যথা করে, বসতে পারেন না, উঠতে পারেন না, কোমর ব্যথা, তখন সবাই এবাদত করে। কিন্তু যখন আপনি একদম টকবগে যৌবন, তখনকার এবাদতের আলাদা দাম আছে, তাই না? তো এইগুলা হচ্ছে রিস্ক ফ্যাক্টর যদি দেরি করে বিয়ে করেন।